তারা তো স্পষ্ট বলছে, তারা উদ্যোগ করার সময় স্পষ্ট বলছে তারা আমাদের সমর্থন করবে, আমাদের কাজ দেখেন না বিভিন্ন জায়গায় কাজ করতেছে, কেন আমাকে তারা ভোট দিবে কাকে? জামাত তো সমর্থন করছে, তারা স্পষ্ট ডিক্লার করছে, আর আমাকে ছাড়া জামাত ভোট দিবে কাকে? আমাকে বলুন কাকে দিবে? তাদের ভোট দেওয়ার তো জায়গা আছে, তারা তো জীবন ব্যবস্থা আল্লাহর আইন চায়, সৎ লোকের শাসন চায়। তা আমি তো আল্লাহর আইন চাই, এবং আমাকে যদি তারা সৎ লোক মনে করে তাহলে আমার বাইরে তো তার ভোট দেওয়ার কোনো জায়গা আমি দেখি না ভাই। জামাত আমার ভাই আমার বাইরে ভোট দিবে কাকে আমি তো দেখছি না। যদি আমার বাইরে আপনারা বলেন কাউকে ভোট দেওয়ার আছে কিনা, যদি থাকে দেবে সেখানে, কিন্তু আমি দেখি জামাত ওপেনে ডিক্লার দিয়েছে, কাজে ওপেনের কথা আর গোপনের কথা এক হতে পারে না। আমাদের অ্যাডভোকেট হেলাল সাহেব উর্দু করার সময় স্পষ্ট বলেছেন আমরা হাত পাখিকে সমর্থন করব, আমরা তার সাথে কাজ করব। এরপরে এই বিষয় দ্বিতীয় কোনো বক্তব্য আছে বলে আমি মনে করি না।